হ্যালো বন্ধুরা, welcome back to my channel live simply with Riya. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকের ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর এদিকে বানিয়ে নিচ্ছি হলো রুটি। তো রুটিটা আমরা শুকনো রুটি খুব কমই খাই, তেলের রুটি হয়, দেখতেই পাচ্ছ। রিফাইন অয়েল দিয়ে তেলের রুটি নয়তো পুরি। তো প্রত্যেক দিনের ব্রেকফাস্ট আমাদের একই থাকে, রুটিটাই করা হয়। তো রুটির সাথে হয়তো গুড়, নয়তো সস, নয়তো কলা, নয়তো আগের দিনে যদি কিছু তরকারি থাকে তো সেটা আর কি। তো এই যে দেখো এখন উড়োতাড়া করে বানিয়ে নিচ্ছি, ওদিকে বসিয়ে দিয়েছি চা। তো রুটিটা হয়ে গেলে হাজব্যান্ডকে দিয়ে দিব, ও স্নান করছে, স্নান করে puja করে গিয়েছে। তো puja ঘর থেকে এসে ওকে, ওকে রুটি দিয়ে দেবো, তো খেয়ে নেবে আর কি। তো আমাদের আমি দুটো করে রুটি বানিয়ে নিই, রুটি সকাল সকাল একদম খেতে ইচ্ছে করে না আর কি। কারণ ও আমার হাজব্যান্ড খাওয়ার পর যদি একটা রুটি দুটো রুটি খায় তো ভালো কথা, না হলে আমি আমার জন্য বানিয়ে, আর না যদি থেকে যায় তো ওটা আমি একটা আমি খেয়ে নিই আর কি। তো দেখো এদিকে ও খাওয়া দাওয়া করে এবার চলে যাচ্ছে দোকানের জন্য। আর এদিকে দেখো বৃষ্টি পুরো ভেজা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর আমি প্রত্যেক দিনকার মতন আমার ডিউটি গেট খুলে দেওয়া ও খাওয়ার পর তো চলে গেলে তারপরে আমি আবার গেটটা লাগিয়ে দিই আর কি। তো আজকে আমার দোকান যাওয়া হবে না, আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে তার জন্য আর কি। তো এই যে ও বেরিয়ে গেল, আর বৃষ্টি পড়েই যাচ্ছে, গুড়ি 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 বৃষ্টি পড়েই যাচ্ছে, একদম থামার নাম নেই। চারিদিকে তো যে বন্যা হচ্ছে, ফ্লাড হচ্ছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ নিউজে। তো এই যে দেখো গেটটা লাগিয়ে দিলাম, নাহলে কুকুর বেড়াল ঢুকে যায় আর কি। তো দেখো চারোটা দিক ভেজা, উঠোন উঠোন পুরো ভেজা। তা এবার আমিও চা খেয়ে নেবো, একটু তোমাদের সামনে এসে ঢং করছি আর কি। তো চলো চাটা খেয়ে নিই আর কি। আর আমি ওই একটা কলা ছিল, কুহুর টিফিন দেওয়ার জন্য কলা আনা হয়, তো কলা দিয়ে রুটিটা খেয়ে নেবো। ভালো লাগে না বলো, ওই একটা রুটি ভালো লাগে। আর এই যে চা নিয়ে নিয়েছি গরম করে, তো ওই কলার রুটি আর চা খেয়ে এবার অনেক মস্ত বড় একটা কাজ সারবো। তো সেটা হলো ওই যে ল্যাপটা দেখতে পাচ্ছ, ব্ল্যাঙ্কেটটা, সেটাকে আজকে ঢুকিয়ে দেবো বক্স খাটের ভেতরে। আর কি বলো না, বক্স খাট খোলা মানে অনেক ঝঞ্ঝাট। বক্স খাটের ভেতরে অনেক রকমের কাপড় রয়েছে, মানে অনেক রকমের, মানে আমার পুরোনো নাইটি, আমার হাজব্যান্ডের টি শার্ট, কুকুর ড্রেস, মানে প্রচুর ড্রেস রয়েছে। সেগুলোর জন্য আমার বক্স খাটটা পুরো ভরে রয়েছে। তো এই আর কি বের করলাম, খুললাম, এবার খুলে জায়গা করব আর কি। আর জানো তো বাসন কাপড় দিয়ে যে বাসন নেই, তাদেরকে অনেকবার এই কাপড়গুলো দেখিয়েছি, তারা কিছুতেই নিতে চায় না, ওদের সব নতুন নতুন কাপড় লাগে। তো এই যে দেখো অনেক কাপড় পলিথিনে পলিথিনে করে রেখেছি, অনেকগুলো রয়েছে, অনেক অনেক।
আর দেখো খুঁজতে খুঁজতে একটা ব্লাউজ পেয়ে গেলাম। তো এটা আমার শাশুড়ি মায়ের শাড়ির ব্লাউজ ছিল, মানে পিস ছিল, আমি বানিয়েছিলাম যখন অনেক আগে তো সেলাই করতাম, ব্লাউজ শিখেছি আর কি। তো এখন যেহেতু মেশিন টেশিন নেই, ব্লাউজ আর বানানো হয় না, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখলাম ব্লাউজটা বেশ বেশ ভালোই রয়েছে, হাতও ঢুকিয়ে দেখলাম ভালোই রয়েছে। তো এখন হচ্ছে আর কি গায়ে, কোন যুগে বানিয়ে এই পলিথিনের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম, তো এখানেই রয়ে গেল আর কি। তো এইগুলো করছি। আর ওদিকে যে আমার বই খাতার র্যাকটা আছে আর কি, তো সেখানে কুহুর স্কুলের ড্রেস কিছু কতগুলো আছে, যেগুলো মানে সোয়েটার, ফুল শার্ট, তারপর ফুল প্যান্ট, এগুলো তো এখন আর লাগবে না। তো এগুলোকেও এক জায়গায় করে সুন্দর করে যেখানে স্কুলের ড্রেসের পলিথিনটা রয়েছে সেখানে ঢুকিয়ে রেখে দিয়েছি। তো ওই র্যাকটা খালি হয়ে গেছে। ওর জামা কাপড়গুলো এখন কিছুটা চেয়ারের থেকে কমিয়ে সেখানে রাখতে পারবো তার জন্য। তো এই যে দেখো ল্যাপটা তো এখন আর লাগছে না, ব্ল্যাঙ্কেটটা, তো এটাকে এখন সুন্দর করে শাড়ির মধ্যে ঢুকিয়ে নিয়ে ভাঁজ করে পলিথিনের ভিতরে ঢুকিয়ে রেখে দেবো আর কি। তো এই যে দেখো বক্স কাট খুলেছি, তো শাশুড়ি মাও আসলো আর কি দেখতে আমি কি করছি দেখার জন্য, কারণ একলা পারবো না ভাবছে তার জন্য আর কি। তো দেখো নিজে সুন্দর করে এই যে বেঁধে দেবো, এবার বেঁধে জায়গা করে পলিথিন একটা পেয়েছি সুন্দর, পলিথিনের ভিতরে ঢুকিয়ে রেখে দেবো আর কি। একদম জায়গা নেই যেন। আর বিছানার উপরে দেখতে পাচ্ছ একটা পাটি রয়েছে, এই পাটিটা বারোশো টাকা দিয়ে কিনেছিলাম, গরম দিনে কিনেছিলাম, শীতল পাটি। পাটিটার চারদিক ভেঙে মিডিলে পুরো ভেঙে গেছে, একদম ভালো পড়েনি পাটিটা, জানো তো বন্ধুরা। এতটা দাম দিয়ে পাটিটা কেনা হয়েছে, না শুতে পারি না কিচ্ছু, ভেঙে গেলে তো বুঝতেই পারছো কাটা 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 লাগতে থাকে। কাপড় দিয়ে অনেক জায়গাতে সেলাই করে দিয়েছিল মা, কিন্তু ঢোকাতে পার মানে ইউজ করা আর হয় না। তো এটাকে কি কতদিন বাইরে ছিল, তারপরে জিদ উঠে গিয়েছে, দেখছি এটার মধ্যে তেলাপোকা বাসা করছে। তো কি করলাম, এটাকে নিয়ে সিধা বক্স খাটের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তখন যেহেতু ব্ল্যাঙ্কেটটা রাখছি তার জন্য তো আবার পাটিটা রাখার জন্য জায়গা করতে লাগবে, তার জন্য আর কি কাপড়গুলো ভালো করে দেখে দুখে জায়গা করলাম আর কি, অনেকটা সময় লাগিয়ে। তো এই আর কি ব্যাপার। তো দেখো এই যে জায়গা হয়ে গেছে, ঢুকিয়ে দিলাম কোনো রকম। আর এবার পাটিটাও ঢুকিয়ে দিব। আর একটা চুড়িদারও বের করেছি, অনেক দিনকার পুরোনো চুড়িদার বললাম না, অনেক জামা কাপড় রয়েছে এখানে যেগুলো পরি না কিন্তু অথচ কিছু কাজেও আসে না আর কি। তো এই আর কি ব্যাপার। তো চলো হয়ে গেছে জায়গা, এবার বিছানাটা ঠিক করে গুছিয়ে নেব আর কি। আর এই আর কি হয় কতদিন পর পর।
তো বন্ধুরা বিছানাটা এবার গুছিয়ে নেবো। আর আমার তোষকটা তো জানোই বন্ধুরা অনেক ভারী, অনেক ভারী। এটা মধ্যে যদি কোনোদিন জল পড়ে বা কিছু হয়, আমার একদম বারোটার থেকে তেরোটা বেজে যায় এটাকে নিয়ে বাইরে নিয়ে রোদে শুকাতে। তো এখন যেহেতু গরম দিন রোদে শুকাতে লাগে না, কিন্তু ঠান্ডার দিনে তো কতদিন বাদে বাদে রোদে দিতে লাগে, অনেক কষ্ট হয়ে যায়। এত ভারী এই তোষকটা, একদিক থেকে একদিক আমি করতেই পারি না। তো চলো এবার বিছানাটা করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো দেখো এই যে সুন্দর করে বিছানার চাদরটা পেতে নিয়েছি। এটা আমার খুব পছন্দের একটা বিছানা চাদর ছিল, গডরেজে রেখে দিয়েছিলাম, কিন্তু এখন বের করে নিয়েছি আর কি। কতদিন রাখবো বলো, হোয়াইট কালার যেহেতু পাতা হয়ই না। তারপরে দেখো এই যে ব্লাউজটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, কি সুন্দর করে বানিয়েছি দেখো, বো দিয়ে বানিয়েছিলাম, কিন্তু একদিনও পরিও নি, শাড়িটাও পরা হয় না, কিচ্ছু না। তো ভাবছি এবার পরে এটাতে এটা দিয়ে শর্ট ভিডিও তো করতে পারবো। তো এই যে দেখো কেমন হয়েছে জানিও ব্লাউজটা। আর অনেক দিনের পুরোনো কাজ, এখন তো হাত হয়তো বসেই গেছে, ভুলেই গেছি হয়তো। তারপরে দেখো সব কিছু রেখে দিয়ে মানে এগুলোকে ধুয়ে নেব, যেহেতু বক্স খাটের ভিতরে ছিল। তারপরে রুম, মার রুম, আমার শাশুড়ি মায়ের রুম, রান্নাঘর, এগুলো সব ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব আর কি। তো দেখো বৃহস্পতিবার দিন ভালো করে না মুছামুছি করলে একদম ভালো লাগে না। আর মুছামুছি কি করব, এতদিন বৃষ্টির জন্য না মাটির পাকার থেকে শুধু ড্যাম ওঠে, কারণ এখানে আগে হয়তো পড়ছিল নাকি, তো বেশি মুছামুছি করলে ভেজা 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 থেকে যায় আর ড্যাম উঠে যায়, তার জন্য আর কি মুছামুছিটাও প্রত্যেক দিন করা হয় না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে তো মুছামুছি করতেই হবে। তো মুছামুছি শেষ করে আমি এবার চলে যাবো হলো কাপড় ধুতে।
তো এদিকে দেখো রান্নাঘর টর সব কিছু মুছে তারপরে মপটাকে ধুয়ে উল্টে দিয়ে আসলাম আর কি। আর তারপরে দেখো এখানে ফিল্টার করে, তার মধ্যে ফিল্টার করে জলও দিলাম, ফিল্টার জল হয়েছে। এবার সার্ফ খুলে এই যে জুতোগুলোকে ধুয়ে দেব। কাপড়, স্কুলের ড্রেস রয়েছে, আমার চুড়িদার রয়েছে, পুরো এক বালতি কাপড় রয়েছে। আর সার্ফ এক্সেল তো জানোই সুন্দর করে ফেনা করে ভিজিয়ে রেখে দিয়েছি। আমি পুজো দিয়ে আসে ধুয়ে ধুবো আর কি, কারণ এখন যদি আমি এগুলো ধুতে বসি তাহলে বারোটা বেজে যাবে, ঘট বসাতে অনেকটাখানি দেরি হয়ে যাবে। তো কাপড়গুলো ভিজিয়ে রাখলে নোংরাটাও বের হয়ে যাবে, আমি পুজো দিয়ে এসে রান্না করতে করতেও আমি কাপড়গুলো ধুয়ে নিতে পারবো আর কি। তো এটাই মাথা রেখে কাম করছিলাম। তো আমি আগে ভেবে নিই কখন কোন কাজটা করব, কীরকম করে করলে সুবিধা হবে, তো তাতে করে আমার কামগুলো জলদি হয়ে যায় আর টাইম মতন হয়েও যায়। তো এবার কাপড়টা ভেজা দিয়ে গরম জলও দিয়ে আসলাম, কারণ ঠান্ডা জল দিয়ে স্নান যদি করি মাথা ভিজিয়ে তাহলে নির্ঘাত বিছনাতে পড়বো, জ্বর চলে আসবে। তার জন্য গরম জলও দিয়ে দিলাম। গরম কাপড়গুলো ভেজা দিয়ে ভেজা দিতে দিতে গরম জল দিয়ে স্নান করে চলে আসলাম। আর তারপরে দেখো আমি যে ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুরের কাপড় চেঞ্জ করা, ঠাকুর মোছা, ঠাকুর রুম মোছা, বাসন ধোয়া, এগুলো সব আমি অফ ক্যামেরা করে একেবারে সব রেডি টেডি করে ফুল টুল দিয়ে তারপরে তোমাদের সামনে ক্যামেরাটা অন করলাম। তো দেখো আমার প্রসাদ টসাদ দেওয়া সব কিছু হয়ে গেছে। এবার বাতিগুলো জ্বালিয়ে নেব। আর আজকে ফুল অনেকটা কম পেয়েছি, মাপের মাপের ফুল পেয়েছি, মানে পুরো টাইটেই ফুল হয়েছে, অন্য দিনের মতন ফুল বেশি পাইনি আজকে। তো এই যে দেখো এখন প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, প্রদীপ মানে আজকে তো ফেলে দিয়ে নতুন সলতে নতুন তেল দিয়েছি, কিন্তু অন্যদিন যেটা থাকে আর কি সেটা প্রদীপ এখন দেখছি কতদিন ধরে প্রদীপের সলতেও থাকে না, তেলও থাকে না, কিছু থাকে না। ইঁদুরে খেয়ে নে না তেলাপোকা খেয়ে নে না কি হয় ভগবান জানে। প্রত্যেক দিন মা ওরা বলছে প্রত্যেক দিন সলতে নতুন করে দিতে হয় আর কি। তো যাই হোক, এদিকে দেখো ছোবাটা জ্বালিয়ে নিলাম আর কি। তোমাদের ঘরেও এরকম হয়ে থাকে নাকি জানিও, হ্যাঁ, কমেন্টে কম কমেন্ট করে। তো তারপরে দেখো এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। আর যেহেতু শঙ্খ বাজাতে পারি না, তো শাশুড়ি মা চলে আসলো শঙ্খটা বাজানোর জন্য। তো এবার পাঁচালিটা পরে নেব।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কইতেছে নানা সুখে আলাপন হেলকানে বিনা নিয়ে আসি মুনিব নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোরে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চল চপলা প্রায় ফিরে দাঁড়ে দ্বার পরকে তরে তব নাহি কোন স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি।
তো ওইদিকে প্রসাদ দিয়ে দিলাম দুনো ঘরে, সাগু প্রসাদ ছিল আর আম ছিল। তো ওইদিকে ঘেমে পুরো ঘেটে ঘ হয়ে গেছি, ঠাকুর ঘরে প্রচণ্ড গরম, বৃষ্টি যেহেতু পড়ছে তারপরেও প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে। তো এবার রান্নার জন্য রেডি করব। তো এদিকে ভেজে নিচ্ছি হলো আলু আর কুমড়ো, মিষ্টি কুমড়ো ভাজা করছি পেঁয়াজ দিয়ে, আর তার সাথে করে একটুখানি আলু আর এই যে দেখো বিন ভাজা ছিল, তো সেটাকেও এখানে মিক্সড করে দেব। তো আর আজকে বেশি কিছু করব না, এটা করব আর ভাত korolarpur করব। তো ভাত korolarpur করতে তো অনেকটাই সময় লাগে বলো। তার সাথে করে আমি ওদিকে কাপড়ও ভিজিয়েছি, তো দুটোটাই করব, রান্নাও করব কাপড়ও ধুবো, দুটোটা একসাথে করব। তো ওইদিকে আবার ভাত korolarpur সিদ্ধ দেওয়া হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে দেখো বাটির মধ্যে চালের গুঁড়ো আর বেসন মিক্সড করে রেখে দিয়েছি, ডাইরেক্ট ভাজা করবো আর কি। তো এই যে দেখো ভাত korolarpurগুলো, এগুলোর থেকে এখন বীজগুলো বের করে আদা রসুন কাঁচা লঙ্কার এই বীজগুলোকে পেস্ট করে ভাজা করে নেব তেল দিয়ে, ভাজা করে পুর বানিয়ে তারপরে পুরটা ঢুকিয়ে দিয়ে তারপরে এই যে দেখো ভাজা বড়াটা করবো আর কি। আর তার সাথে করে ডিমের অমলেট তো রয়েছেই হাজব্যান্ডের জন্য, আমার লাগবে না, আমি ডিম অমলেট ছাড়া খেয়ে নিতে পারবো, ভালো লাগে না আমার এত কিছু হাবি জাবি। তো এদিকে দেখো বললাম না কাপড় ধুবো রান্নাও করবো, দেখো কাপড় ধোয়া আমার হয়ে গেছে, এবার মেলবো আর কি।
তো বন্ধুরা খেতে বসে গেছি, এই যে কুহুর থালাটাতেই বসে গেছি। আর এই যে দেখো ভাত korolarpur নিয়ে নিয়েছি। তো আমাদের জেঠুমনিদের ঘরেও আজকে ভাত korolarpur বানিয়েছে, তো ওইটা হলো শস্য দিয়ে, আর আমি যেটা বানিয়েছি এই যে এটা, এটা হলো পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর মিষ্টি কুমড় আলু ভাজা করেছি, দেখতেই পেয়েছো। ভাত নিয়ে নিয়েছি, লেবু আর ডাল। তো আজকের মেনু এটাই, আর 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 কিছু না। তো চলো খেয়ে নি। থালাটা দেখালাম না, কারণ আমি কুহুর থালাটাতে নিয়েছি, একদম এলোমেলো হয়ে রয়েছে। আমার ওই একদম পরিপাটি করে খেতে একদম ভালো লাগে না, মানে সাজিয়ে গুছিয়ে খেতে ভালো লাগে না, ওই কি বলবো আর খেয়ে নি আর কি, ভালো লাগে না। তো এখন জলটা নিয়ে বসবো, খাবো, ঠিক আছে, পরে আবার আসছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে চলে আসলাম। আর রোদ তো দিলই না সারাদিনে, এরকমই বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এসেছি হলো এই যে এই শাড়িটা নেওয়ার জন্য আর রেনকোটটা নেওয়ার জন্য। তো শাড়িটা পুরো ভেজা, হাজব্যান্ডের বাইকের উপরে দেওয়া ছিল। তো এদিকে দেখো এই সাইডে কাপড় মেলেছি, তারপর এদিকে জুতোগুলো দিয়েছি, তারপর রুমের মধ্যে পুরো কাপড়, এদিকে কাপড়, জানলার উপরে কাপড়, উপায় নেই বলো কোথায় দেবো। বাইরে অনেক বিছা টিছা অনেক কিছু থাকে, মানে কষ্ট হয়। তো এগুলো করে শুয়েছিলাম, শোয়ার থেকে উঠে চাটা খেয়ে টিফিন খেয়ে এবার বসে গেছি হলো কুহুকে পড়াতে। তো সাড়ে নটা পর্যন্ত ওকে পড়াবো, পড়ানোর পর আবার রান্নাঘরে যাব আর কি, যদি কিছু করতে লাগে। আর এদিকে জানলাটা খোলা রয়েছে, সুন্দর হাওয়া আসছে জানলা দিয়ে, বৃষ্টিও পড়ছে, তাতে করে হাওয়াও আসছে আর কি। তো এই হলো ব্যাপার। তো চলো রান্নাঘরে যাই রাত্রে। তো এদিকে দেখো ডিমের তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে করেছি হলো গরম গরম ডাল, আর ধনে পাতা দিয়েছি, বিলেতি ধনে পাতা, বিলেতি ধনে পাতা দিয়ে ডাল করেছি। আর এদিকে চলছে হলো ডিমের ঝোল আর কি। তো কার কার খেতে ভালো লাগে ডিমের ঝোল অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা কেমন লেগেছে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।